ইমাম আসিম রহমতুল্লাহ আলাইহির একটা ঘটনা। ইমাম আসিম রহমতুল্লাহ আলাইহি শুধু কোরআনে পাকের তেলাওয়াত করে তেলাওয়াত করে তেলাওয়াত করে, যখনই একটু সময় পায় তেলাওয়াত করে, শুধুমাত্র খাওয়া দাওয়া কমপ্লিট, উনি ঘুমায় না, গভীর রাত্রে পর্যন্ত তেলাওয়াত করে তেলাওয়াত করে। যখন উনি কোরআনে পাকের তেলাওয়াত শুরু করে, ওনার মুখের ভিতর থেকে অত্যন্ত একটা সেন্টের স্প্রে হয়। কোন সুবহানাল্লাহ। ও বন্ধু, ও বাবাজি, এমন সুন্দর একটা সেন্ট ইমাম আসিম রহমতুল্লাহ আলাইহির মুখ থেকে বাহির হয়। ওই ধরনের সেন্ট পৃথিবীর কোনো মানুষ কোনোদিন নাকের ভিতরে শোকে নাই। আল্লাহু আকবার। একজন ছাত্র হুজুরের পিছনে লেগে গেলেন, হুজুর আপনার মুখের থেকে এত সুন্দর ঘ্রাণ কিভাবে আসে একটু বলবেননি? হুজুর তো বলতে চায় না, হুজুর বলতে চায় না, হুজুর বলতে চায় না। তারপরেও ওই ছেলেটা বারবার বারবার একেবারে হুজুরকে শক্ত করে ধরেছে, হুজুর একটু বলতেই হবে, আপনি যদি না বলেন আমার মনের ভিতরে শান্তি নাই, আমাকে একটু বলে দেন। তারপরে হুজুর বলতেছে, বাবা তুমি যখন আমাকে শক্ত করে ধরেছ তাহলে তুমি শোনো, আমি তো প্রায় সময় কোরআনে পাকের তেলাওয়াত করি। আমি একদিন আমি একদিন গভীর রজনীতে কোরআনে পাকের তেলাওয়াত করলাম, আর কোরআনে পাকের তেলাওয়াত কইরা যখন আমি শুয়ে পড়ছি, যখন আমার চোখে ঘুম আচ্ছন্ন দিয়েছে, আমি ঘুমের ঘরের ভিতরে দেখেছি আল্লাহর পয়গাম্বার মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার ঘরের ভিতরে হাজির। জোরে কন, আল্লাহর পয়গাম্বার মুহাম্মাদুর রাসূলুল্লাহ আমার ঘরে হাজির। আমাকে ডাক দিয়ে বলে, আসিম, আসিম রে, তুমি এত কোরআনে পাকের তেলাওয়াত করো, আমি এই জন্য তোমার ঘরের ভিতরে না আইসা পারলাম না। আসিম রে, তুমি একটু আমার কাছে আসো, তোমার ঠোঁটটা আমি একটু শুষে দেই। জোরে কন আল্লাহু আকবার। আল্লাহর পয়গাম্বার ইমাম আসিমকে বলে, তোমার ঠোঁটটা একটু আমি চেটে দেই। জোরে কন আল্লাহু আকবার। ওই ছোট্ট ছাত্রটাকে বলতেছে, বাবা, যেই দিন আল্লাহর পয়গাম্বার আখিরি নবী বিশ্ব নবী আমার ঠোঁটটা একটু চেটে দিল, ওই দিন থেকে আমি যখন কোরআনে পাকের তেলাওয়াত করি, ওই দিন থেকে পয়গাম্বারের মুখের সুগেরান, আল্লাহর নবীর মুখের মুখের সুগেরান আমার মুখের থেকে বাহির হয়। একটু জোরে বলা যাবে নি আল্লাহু আকবার। এ কোরআনের সাথে যারা সম্পর্ক রাখছে, শুধু কবর জগতে নয়, এই দুনিয়ার জগতে, এহ জগতেও তারা ভালো থাকছে কি থাকছে না? জোরে আওয়াজ দিয়া কন। তারা এই দুনিয়ার জগতেও কিন্তু অনেক আনন্দে থাকছে। ও বাজান, এই টুপি পইরা কিন্তু ঠগি নাই, সুন্নতি মোহাম্মদী পাঞ্জাবি পইরা কিন্তু ঠগি নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন সারা দেশের ভিতরে ঘুরায়, দামি দামি চেয়ারের ভিতরে বসায়। আমি দোয়া করি ওই মায়ের সন্তান কত ভালো গো, যেই মায়ের সন্তান একজন কোরআনের হাফেজ, জোরে কণ্ঠে কিনা। ওই মায়ের সন্তান কত ভালো গো, যেই মায়ের সন্তান একজন মসজিদের ইমাম। ওই মায়ের সন্তান কত ভালো, যেই মায়ের সন্তান মাদ্রাসার ভিতরে কোরআনের তালিম দেয়। খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সর্বশ্রেষ্ঠ উত্তম মানুষ হইল যে কোরআন মাজিদ শিক্ষা দেয় এবং নিজে শিক্ষা করেছেন। আল্লাহু আকবার। ওই ব্যক্তি আল্লাহর কাছে সবচাইতে বেশি পছন্দনীয়। তারপরেও মনে করেন এক ব্যক্তি নিজে কোরআন শিক্ষা করেছে, আবার কোরআন শিক্ষা দিতেছে, আল্লাহর কাছে অনেক দামি, অনেক দামি, অনেক দামি গো। তারপরে কেমন দামি ভাই, একজন ব্যক্তি অত বেশি লেখাপড়া করতে পারে নাই, তবে কত কত করছে, আল্লাহ পবিত্র কোরআন পড়তে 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 মস্তিষ্কের ভিতরে, মস্তিষ্কের মেমোরির ভিতরে সেট করে ফেলেছে। অর্থাৎ ছয় হাজার ছয়শত ছেষট্টি খান আয়াতকে মুখস্থ করিয়া কোরআনের হাফেজ হয়ে গেছে। আল্লাহু আকবার। ওই ব্যক্তিও কিন্তু আল্লাহর কাছে অনেক দামি, অনেক দামি। তারপরেও কেমন দামি কয়, ইয়াশফাউ ইয়াউমাল কিয়ামাতি আল আম্বিয়া ওয়াল উলামা সুম্মা শুহাদা। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সুপারিশ করতে পারবে আম্বিয়ায়ে কেরাম, তারপরে ওলামায়ে কেরাম, শহীদদেরও আগে। আল্লাহু আকবার বলতেন না, আল্লাহু আকবার। শহীদদেরও আগে ওলামায়ে কেরাম আল্লাহর কাছে সুপারিশ করতে পারবে। বন্ধুরা আমার, ভাইরা আমার, এই দুনিয়ার ভিতরে যদি কোনো দামি দামি পার্লামেন্ট হয়, ওই পার্লামেন্টের যদি আপনি অনেক বড় একজন অফিসার, আপনাকে পার্লামেন্টের টিকিট দেওয়া হয়েছে, এখন ঠিক কিনা? ওই টিকিট ছাড়া কিন্তু অধিবেশনে কেউ ঢুকতে পারবে না, কোনো পাওয়ার নাই। কিন্তু আপনি যদি টিকিট প্রাপ্ত, পাওয়ার প্রাপ্ত একজন অফিসার হন, তাহলে কিন্তু আপনার আপনজন, প্রিয়জন, বন্ধু বান্ধব, মামাতো ভাই, খালাতো ভাই, তাদেরকেও কিন্তু টিকিট দিয়া পার্লামেন্টের ভিতরে ঢুকাইতে পারবেন কি পারবেন না?
এ হাসর ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিনের ওই যে পার্লামেন্ট হবে, পার্লামেন্ট, ওই পার্লামেন্টের ভিতরেও কিন্তু হযরতে ওলামায়ে কেরাম টিকিট দিয়াও কিন্তু এরকমের আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, পার্লামেন্ট, খালাতো ভাই, মামাতো ভাই, ভাই বেরাদার, বন্ধু বান্ধব, তাদেরকেও কিন্তু আল্লাহর পার্লামেন্টে ঢুকাইতে পারবে। জোরে কান সুবহানাল্লাহ। এ বন্ধু, শুধু ওলামায়ে কেরাম না, যারা এক আয়াত এক আয়াত করতে করতে ছয় হাজার ছয়শত ছেষট্টি খান আয়াত নিজের মেমোরির ভিতরে সেট করেছে, অর্থাৎ কোরআনের হাফেজ হয়ে গেছে। আল্লাহু আকবার। বিপ্লবী সাহেবের মাদ্রাসার ভিতরে আজকের এই মাহফিলের ভিতরে, মাহফিলের ময়দানে পাঁচজন কোরআনের হাফেজ ছাত্রদেরকে পাগড়ি দেওয়া হবে। জোরে কোন আলহামদুলিল্লাহ। ওই হাফেজরা কি করবে? ওই আল্লাহ পাক রব্বুল আলামিনের পার্লামেন্টের ভিতরে সুপারিশ করিয়া একজন দুইজন দশজন না, অধিক অধিক আল্লাহর কাছে সুপারিশ করিয়া আল্লাহ পাক রব্বুল আলামিনের জান্নাতের ভিতরে ঢুকাইতে পারবে। জোরে কন আল্লাহু আকবার। আর একজন লোক পুরা কোরআন শরীফ মুখস্থ করতে পারে নাই, তার মাথার ভিতরে সেট করতে পারে নাই, কিন্তু উনি শুদ্ধ সহিভাবে উনি কোরআনটা পড়তে পারে, কোরআনটা তেলাওয়াত করতে পারে, কিন্তু কোরআনের অর্থও বোঝে না, কোরআনটা মুখস্থও নাই, কিন্তু খুব সুন্দর সহিভাবে কোরআন তেলাওয়াত করে। আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা দেয় যে আমি, উনি যখন কোরআনে পাক তেলাওয়াত করে, আমি আল্লাহ বসে থাকি না, আমি ওই বান্দার আমল নামায় কোটি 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 নেকি লেখা দেই। জোরে কন সুবহানাল্লাহ। এ বন্ধু, দুনিয়ার জগতে আমাদের আমল নামায় কত ধরনের কত নেকি হইতে পারে কি পারে না? সুবহানাল্লাহ বলেন, বললে নেকি, আলহামদুলিল্লাহ বললে নেকি, আল্লাহু আকবার বললে নেকি, ঠিক কি না? নফল নামাজ পড়লে নেকি, সুন্নাত পড়লে নেকি, ওয়াজিব পড়লে নেকি, ফরজ পড়লে নেকি, আওয়াবিন পড়লে নেকি, চাশত পড়লে নেকি, তাহাজ্জুদ পড়লে নেকি, আছে কি আছে না? দান সদকা করলে নেকি, আছে কি আছে না? এরকমের আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছে, দুনিয়ার ভিতরে যারা বড় লোক হবে, টাকাওয়ালা হবে, পয়সাওয়ালা হবে, তাদের কিন্তু দুনিয়ার ভিতরে যতটা ব্যাংক আছে, সোনালী, যমুনা, পূবালী, পশ্চিম থেকে পূর্ব ব্যাংক পর্যন্ত, কুশিকা থেকে ডাচ বাংলা পর্যন্ত যত ব্যাংক আছে, প্রত্যেকটা ব্যাংকের ভিতরে টাকা আছে, প্রত্যেকটা ব্যাংকের ভিতরে অ্যাকাউন্ট আছে। কথা ঠিক কিনা? কয় এরকমের মোমেন বান্দা যারা হবে, তাদেরও প্রত্যেকটা ব্যাংকের ভিতরে প্রত্যেকটা আমলনামার ভিতরে নেকি থাকবে। আল্লাহু আকবার। এ বন্ধু, কোরআন শরীফ দেখে দেখে যদি পড়তে পারে, তার আমলনামার ভিতরে কোটি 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 নেকি আল্লাহ লিখে দিবে। আবার ডাক দিয়া কয় রে, না না, এক আল্লাহর বান্দা কোরআন শরীফ দেখেও পড়তে পারে না। কয় কোরআন শরীফ দেখে পড়তে না পারলে তার সাথে আবার কি সম্পর্ক? কয় তার সাথে সম্পর্ক হইল কোরআন শরীফ যদি দেখে পড়তে নাও পারে, যদি ওই কোরআন পড়নেওয়ালাদেরকে যদি মহাব্বত করে, আল্লাহু আকবার কইতেন না? কোরআন যারা পড়ে তাদেরকে মহাব্বত করে, তাদেরকে সাহায্য করে, তাদেরকে সম্মান করে, তাদেরকে মনে মনে ভালোবাসে। যারা কোরআন তেলাওয়াত করে তাদেরকে মনে মনে ভালোবাসে। এই মনে মনে ভালোবাসার বিনিময়ে আমি আল্লাহ আর আমল নামায় কোটি কোটি নেকি লেখা দিই। জোরে কন সুবহানাল্লাহ। এ কোরআনে পাকের তেলাওয়াত এত মধুর গো, যখন আপনাদের এই বিপ্লবী সাহেবের বাইতুল আরকান দারুল উলুম মাদ্রাসার ভিতরে ছোট ছোট কোরআনের পাখিরা যখন কোরআনের তেলাওয়াত করে, আল্লাহর দামি ফেরেশতারা ওই আসমানের ভিতরে থাকে না, তারা জমিনের ভিতরে নাইমা আসে। দারুল আরকান মাদ্রাসার ছাদের উপরে নাইমা আসে। নাইমা আইসা ওই মাদ্রাসার তলবে এলেমদের, ওই কোরআনে হাফেজদের মুখের তেলাওয়াত শুনে। জোরে কন সুবহানাল্লাহ। এ মুসলমান, মাটির তৈরি হইল যখন কোরআনে পাক তেলাওয়াত করে গো, আসমানের নূরের তৈরি ফেরেশতাদের চাইতেও তাদের দাম বাইরে যায়। আল্লাহু আকবার।